একটা কথা মনে রাখতে হবে, কোরআনুল করিম একমাত্র কিতাব। এর বৈশিষ্ট্য হলো এটাকে কিতাব বলে, এটা একটা কিতাব। আর আরবিতে কিতাব বলা হয় যেই গ্রন্থের মধ্যে কোনো বিষয়ের সকল দিক পূর্ণাঙ্গ বিস্তারিতভাবে খুঁটিনাটি সব কিছু পরিপূর্ণ আলোচনা হয়, এটাকে কিতাব বলে। কোরআনকে কিতাব বলা হয়। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান। অনেক আছে, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা। কোরআনুল কারীমে এই কথাটা বারবার আছে, যেটাকে আল্লাহ তাআলা কি বলছেন? কিতাব বলছেন। তার মানে কি? তার মানে হলো একজন মানুষের জীবন চলার পথে একেবারে বিন্দু থেকে বিন্দু, প্রতিটা নিঃশ্বাস, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, ঘর কিংবা বাহির, বাজার কিংবা ব্যবসা, আয় কিংবা উপার্জন, একাকিত্ব কিংবা সকলের সাথে থাকা, ঘর পরিবার, সর্ববিষয়ে, একেবারে সকল বিষয়ে আমাদের যত প্রয়োজন, যত চাহিদা, যত ইচ্ছা, যত আকাঙ্ক্ষা, যত প্রশ্ন, যত আবেগ, যত অনুভূতি, যা কিছু হতে পারে দরকার এখানের এবং ওইখানের পরকালের সব কিছুর বিস্তারিত আলোচনা, বিশদ বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে আছে। কোরআনুল কারীমের মধ্যে নাই এমন কোনো বিষয় নেই, হতে পারে না। আপনার আমার জীবন চলার পথে যেই কোনো বিষয়ের দিক নির্দেশনা কোরআনে আছে। এজন্য এটা কিতাব, এজন্য এটা হেদায়েত, এজন্য একমাত্র হেদায়েত, আলো, গন্তব্য, মঞ্জিল কোরআনুল কারীমের মধ্যেই আছে। পৃথিবীর বাংলা বই, অঙ্ক বই, ইংরেজি বই, পদার্থ জীববিজ্ঞান বই, এই যতগুলো জেনারেল শিক্ষার বই, এগুলো কোনোটাতেই হেদায়েত নাই, পড়াশোনা আছে, নির্দিষ্ট কোনো বিষয়ের কিছু পড়া আছে, কিন্তু হেদায়েত যেটারে বলে, গন্তব্যের সন্ধান, চলার পথের দিক নির্দেশনা, মঞ্জিল, আমার টার্গেট কোথায়, আমি পৌঁছবো কোথায়, থামবো কোথায়, আমার উচিত কি, অনুচিত কি, আমার করণীয় কি, বর্জনীয় কি, আমার জন্য বৈধ কোনটা, অবৈধ কোনটা, আমার জন্য আদেশ কোনটা, নিষেধ কোনটা, আমার জন্য পালনীয় কোনটা, আমার জন্য ছেড়ে দেব কোনটা, এ সব কিছু একেবারে শেষ জান্নাতে প্রবেশ করা ওই গন্তব্য পর্যন্ত সব কিছুর বিস্তারিত আলোচনা, হেদায়েত, আলো, দিক নির্দেশনা কোরআনুল কারীমের মধ্যে পূর্ণ মাত্রায় আছে। বলেন আলহামদুলিল্লাহ।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। ভাই, এই যে যারা এরকম হাতে ধরে মোবাইল ধরে রাখছেন, আপনি যদি আরো একশো বছরও এই মোবাইল ধরে রাখে শোনেন ওয়াজ, আপনি কিছু বুঝতেন না। আমি এটা পরীক্ষিত লিখে দিলাম আপনার, আমার সিল আছে, সিলও মেরে দেব প্রয়োজন ওই কাগজে। এই জন্য এটা নামা নামান সুন্দরভাবে বললাম, নাহলে ধমক দেবো আপনি। ধমক দিলে এরপরে নামাবে না। এই যে এই ভাই, আপনি বাংলা বুঝছিলেন কিছু? এটা না আপনার একটা ফালতু অভ্যাস ছাড়া আর কিচ্ছু, একটা বাজে অভ্যাস। যে মানুষকে মোবাইল এক সেকেন্ডের জন্য আলাদা হতে দেয় না, এটা তার অভ্যাস। তার কথা হলো মসজিদ হোক, মাদ্রাসা হোক, আলেম হোক, পাবলিক হোক, মোবাইল ছাড়া আমি আমার জীবনের এক মিনিট কাটাইতে রাজি। এবারে টয়লেট হোক আর বাথরুম হোক, ঘর হোক আর বাহির, হালাত এটা, এটা একটা নেশা, এটা একটা সম্মোহন, এটা একটা মোহ। হ্যাঁ, আমার কথা শক্ত হইলেও মাফ করে দিও, এটা বাস্তবতা। অসংখ্য মানুষের জিন্দিগি অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে বাইধা ফেলছে এই মোবাইল। অসংখ্য যুবক শুধু এই মোবাইলের আসক্তি থেকে বের হইতে পারছে না বলে জীবনটা তছনছ হয়ে গেছে। অসংখ্য নারীর ঘর ভাঙ্গা গেছে। অসংখ্য প্রবাসীর স্ত্রী, মহিলা, বিদেশির বউ, বেচারি ভালো, কিন্তু শুধু এই মোবাইল তারে নষ্ট করে স্বামীর ঘর বিচ্ছিন্ন করে দিয়েছে। এমন ঘটনা বাপ একটা দুইটা না, আমি তো কমপক্ষে শত শত জানি। আমাদের কাছে তো দোয়া চায়, কখনো মা দোয়া চায়, কখনো বাবা দোয়া চায়, কখনো স্বামী দোয়া চায়। কি কারণে নষ্ট হয়ে গেল? ছেলেটা বরবাদ, মেয়েটা বরবাদ, মহিলাটা পরকীয়ায় আসক্ত, স্বামী বেচারা আহা বিদেশের জমিনে বেচারা রক্ত পানি করা টাকা, তার ঘাম ঝরানো টাকা। আমি এই বছরও রমজান মাসে উমরায় ছিলাম সৌদি আরবে, তো মক্কায় অনেকের হোটেলে গেছি, অনেকে যেখানে থাকে প্রবাসীরা, ওদের দাওয়াতে গেছি, দেখতে গেছি। ছোট্ট ছোট্ট রুমে ষোলো জন বারো জন একসাথে থাকে, কি গরম এর ভিতরে থাকে, কেউ চকিতে কেউ নিচে, কোন রকম মানবেতর জিন্দগি। এত কষ্টে থাকেন কেন? উত্তর একটাই, হুজুর যাটুকুই আয় হয় কলজার মধ্যে বাইন্দা কষ্ট করে নিজেরা না খাইয়া না দেয় বাইক বাড়িতে বউ বাচ্চার জন্য পাঠায়। এই কসবার এক ছেলে আমারে জড়ায়া ধরে বলছিল, এইবার এই রমজান মক্কা শরীফ, কয় হুজুর আমি আজ আট বছর বিদেশ করি, এই আট বছরে কোনোদিন একজন ভালো ডাক্তার এই বিদেশে অসুস্থতার কারণে কোনোদিন দেখাই, কারণ একজন ডাক্তার দেখাইলেই ওষুধপত্র মিলাইয়া পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। আমি যদি এই টাকাটা খরচ করে ফেলি বাড়ি পাঠাবো কেন? এই জন্য একটা ট্যাবলেট ব্যথা বেদনার খাইয়া পড়ে থাকি, আর বাকি টাকাটা কষ্ট করে সব জমাই বাড়িতে পাঠাই। ছেলেটা আমারে বলছে, হুজুর আমি আট বছরের জীবনে ব্যক্তিগত সুখ কাকে বলে, আনন্দ, এটা আমি দেখি নাই। সবটাই কি পরিবারের জন্য, ফিকির একটাই বাড়ি, বাড়িতে মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, ওরা ভালো থাকো। সেই কষ্টের মেহনতের টাকা আজকে স্ত্রী বাজারে বাজারে মোবাইলে, ছেলেটা মোবাইলে শেষ করে দিচ্ছে। রাত নাই দিন নাই, তার বাবা বিদেশ, কষ্টের টাকা পাঠাচ্ছে, সে দুই হাতে মোবাইল টিপ্পা হাজার হাজার টাকা পানির মতো শেষ করে দিচ্ছে। সারা রাত সারা দিন নারী ছবি, নাচ গান, ফেসবুক, জেনাবে বিচারের দৃশ্য, এই আহ ভবিষ্যৎ কোথায়, আখেরাত কোথায়, গন্তব্য কোথায়, কোত্থেকে আসছে, কেন আসছে, কে পাঠাইল, কি করা উচিত ছিল, কেন আসলাম, কি করছি, কিচ্ছু জানে কিছুই জানে কিছুই জানে। চুল আশ্রাইছে একবার, এটার ছবি উঠেছে নাহলে পঞ্চায়েত হাফ প্যান্ট একটা ফিনছে, মনে করেন এটারে নিজেই একবার বেগ পাগলের মতো একবার নিজে কাইত হইয়া উড়ায়, একবার নিজে শীত হইয়া উড়ায়। তো তোমার একটা প্রতিবন্ধী পাগল, এটা নিজে নিজে লড়ো, নিজে নিজে মাথা লাড়ো, হ্যাঁ নিজে হাসো, তো এটা প্রতিবন্ধী না? কথা বলেন না, এ তো প্রতিবন্ধী, এ তো মানসিক সমস্যা। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। এই জন্য বাপ, আপনি হয়তো বলবেন হ্যাঁ ঠিক আছে হুজুর ওয়াজে উঠাইতেছিলাম, কিন্তু আমি বলছি এই সরাসরি এটা ধরে রাখলে দিলে বসে না কথা। ওনারা তো স্ট্যান্ড লাগায়, কথা বুঝছেন কি? কিন্তু হাতে ধরে রাখলে হুজুর আসছে, হুজুরের জন্য চেয়ার দেন, এটা দেন না, এনে বই আরাম হতো না।
আলহামদুলিল্লাহ। তো এই জন্য বললাম ভাইয়া, মনে কষ্ট নিয়েন, আমি ধমকের মতোই বললাম, কিন্তু মূল মাকসাদ মোবাইলটা যদি নিচে থাকে, আলগা থাকে, তো দিলে বসে, শক্ত কথাই হোক ধাক্কা লাগে, বিবেকের একটা দংশন অনুভূতি জাগে, বিবেকের মধ্যে একটা অনুশোচনা আসে যে হায় কি করছি, কি করা উচিত। কারো দিল যদি একটু নড়ে ওঠে, বিবেক যদি নড়ে ওঠে, তো আল্লাহ চাইতো তার পরিবর্তনের তৌফিক হয়, পরিবর্তনের সুযোগ হয়। আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি এক বিগত আসে তো আল্লাহ তাআলা এক হাত আগায় আসে, বান্দা যদি এক হাত আগায় আসে তো রব্বুল আলামিন তার রহমত মাগফিরাত নিয়ে দুই হাত আগায় আসে। আল্লাহ তাআলা নিজে বলছে হাদিসে কুদসিতে, বান্দা তুমি যদি আমার কাছে হাঁটতে হাঁটতে আসো, আমি রহমত আর মাগফিরাত নিয়ে দৌড়তে দৌড়তে আসবো। আতাই তু কাহার ওয়ালাতে, আমি তোমার কাছে দৌড়তে দৌড়তে আসবো। এজন্য আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে বান্দা কখন আল্লাহর দিকে ফিরবে, আল্লাহর দিকে ঝুঁকবে, আল্লাহর দিকে রওনা দিলেই, ফিরতে শুরু করলেই আল্লাহ তাআলা আগ বাইরা মায়া করে কোলে তুলে নেয়। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, কোরআনুল কারীম আল্লাহ বলেন, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে থাকে। আল্লাহর দিকে ঝুঁকতে হয়। এজন্য সবসময় তামাশা ভাবতে নাই জিন্দিগি, দয়া করে এটা ফিকির করবেন। মোবাইলটাকে শুধুই প্রয়োজনে ব্যবহার করবেন। নওজোয়ান ছেলেদেরকেও বলি ভাইয়া, সবাইকে অনুরোধ করছি দোস্ত আমার, এটা শেষ পর্যন্ত ফকির বানায়া, শেষ পর্যন্ত অসহায়, শেষ পর্যন্ত পরিত্যক্ত একটা মানুষ, অসল একটা অপদার্থ মানুষ বানাইয়া শেষ করে দিই। আমি বলি, আমরাও চিরা খাইয়া বড় হয়েছি না, ভাত খাইয়াই বড় হয়েছি। দুনিয়া খোঁজ খবর আমরাও রাখি। কত লক্ষ ছেলের জীবনে এখন আর কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, টার্গেট নাই, কিচ্ছু জানে না, কি করবে কিছুই বোঝে না, কিছুই জানে না সে। আহ, এই মোবাইলটাকে পাগল মাতাল বানায়। কত মেয়ের জীবন, চরিত্র, ইজ্জত, সতীত্ব নষ্ট হয়ে গেছে সেই মোবাইলের আসক্তিতে। কোনো দুষ্ট কারো প্রেমে পড়ছে, সম্পর্কে জড়াইয়া জীবন, যৌবন, ইজ্জত শেষ শেষ। দুঃখে দুঃখে হয়তো এখন কাঁদে কিংবা মরে।
এই জন্য এটা গুরুত্বপূর্ণ। গতকালকের আগের দিন আমি এক জায়গায় মাহফিলে গেছি, এরকম মসজিদে বয়ান করছি। মসজিদ কমিটির একজন বয়স্ক সদস্য, উনি খুব আফসোস করে দোয়ার আগে দিয়া উনি এই কথাটা বলছে সবাইকে লক্ষ্য করে যে দেখেন গ্রামবাসী, হুজুরের সামনে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী, তাদের এই বড় মোবাইলের বিষয়ে আরেকটু যত্নবান হন, নয়তো যেইভাবে জেনা ব্যভিচার, যেইভাবে অসভ্যতা নোংরামি বেড়ে যাচ্ছে, সমাজের হালাত একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়, একদম তছনছ হয়ে যায়, একদম তছনছ হয়ে যায়। আপনারাও বাবা যারা বুঝের মানুষ আছেন, আপনারা আপনাদের ছেলেদের চেহারা দেখেন, মানুষ মনে হয় না জঙ্গলি মনে হয়। আপনারা আপনাদের মেয়েদের হাঁটা চলার স্টাইল দেখেন, করেটা কি, শরীর আর যৌবন নিয়ে করছেটা কি, কাকে দেখায়, কি করে, কেন করে, ছেলেগুলো চুল নিয়ে এত ব্যস্ত কেন বলে, ছেলেগুলো নিজের শরীরের ফ্যাশন নিয়ে এত ব্যস্ত কেন, এক মানুষের শরীর নিয়ে এত ব্যস্ততা কেন? কারণ সে যে নফসের পূজারী, সে তার নফসের গোলাম, মনের চাহিদার গোলাম, কামনা বাসনার গোলাম। এই কারণে তার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা এটাই তার খোদা। আমার মনে যা চায়, এমন করছো কেন? মন চায়। এভাবে হাসো কেন? আমার মন চাইছে। কেন দাঁড়াই রইছো কা? আমার মন চাইছে। শুয়ে রইছো কেন? আমার ইচ্ছা। পড়বা না? না পড়তাম। পড়তা না কেন? আমার ইচ্ছা, পড়তাম না, পড়তাম না। তোর আব্বারে একটু বাজারে ভাতটা দিয়া মায় বলছে না যাইতাম না, যাইতা না, ভাল লাগে না, যাইতাম না। বলেন এই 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 যে খামখেয়ালি কথা, এটা বুঝি কথা হলো? এ তো সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কথা না, এ তো নফসের গোলাম, মনের চাহিদার গোলাম, কামনা বাসনার গোলাম। কসম আল্লাহর, কোরআনে আল্লাহ বলছেন মনের চাহিদার যে গোলাম হয়, সরাসরি আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করে দেয়, তার কান এবং অন্তরে আল্লাহ মোহর মেরে দেয়, তার চোখে আল্লাহ পর্দা ফেলে দেয়। এটা কোরআনের আয়াত দোস্ত, বিশ্বাস করো। আজকেও আমারে এক যুবক ভাই মহব্বত করে বলছে, হুজুর আপনি যেমনি কোন বেশি শক্ত হয়ে যায় মাঝে মধ্যে, হুজুর একটু একটু নরম করে কইলে কেমন হয়? আমি বললাম বলতে তো চাই ভাইয়া, শুরু তো করি নরমে, পরে তো পারি না আমি।
শুরু তো নরমই করি, আসতেই বলতে চেষ্টা করি, কিন্তু পরে আর আমার আবেগ আমারে থামায় না, পারি না, আমি থামাতে পারি না। কেন নামাজ পড়বে না মুসলমানের ছেলে? বলে মুসলমানের ষোলো বছরের আঠারো বছরের ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন হবে কেন বাপ? আমরা এইভাবে হেরে গেলাম কেন? একটা মিনিট একটু ভাবেন, সবাই মিলে একটা মশওয়ারা করেন না। মুরব্বীরা যারা আছেন, মাঝ বয়সী যারা আছেন, বাবা আপনারা কোন না, কারণটা কি বাবা? আমরা এইভাবে হাল ছেড়ে দিলাম কেন? আমাদের সমাজে মসজিদগুলোতে ফজরের নামাজে মুসল্লি নাই কেন? এর কি কোনো পরিবর্তন নাই? পুরান মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয়, হ্যাঁ, টিনের মসজিদ বিল্ডিং এর হয়, প্লাস্টার খুললা টাইলস লাগানো হয়, এরপরে গ্রিল খুললে অ্যাসেস লাগানো হয়, থাই লাগানো হয়। একটা এসি চাইলে দশটা এসি হয়ে যায়, সবই মিলে যায়, তো মুসল্লি বাড়ে না। মসজিদ তো খুব চাকচিক্যময় সুন্দর হচ্ছে, কিন্তু ফজরের মুসল্লি কোথায়? কোন মসজিদের মূল খুঁটি, আল্লাহর কসম রসুল বলছে, ওই মসজিদের মুসল্লি, ওই মসজিদের মুসল্লিগণ হচ্ছে মসজিদের খুঁটি, মসজিদের পিলার। তাইলে বলেন, ইনসাফের সাথে বলেন, আমাদের ছেলেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না কেন? আমাদেরই ঘরে ঘুমায়, বাবা মুসলমান, মা মুসলমান, বংশ পরিচয় মুসলমান, সর্বত্র পরিচয় দিচ্ছে মুসলমান, অথচ পেশাব করে একবারও পানি নেয় না। এমন অসভ্য মুসলমানের ছেলে হয় কেন বলো না ভাইয়া? হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা নারীর ছবি, অশ্লীল দৃশ্য, সারা রাত জেনা ব্যভিচারের উলঙ্গ ছবি। মুসলমানের সন্তান এতটা এতটা আল্লাহ ভুলা, আখিরাত ভুলা হয়ে গেল কেন? মানে এইভাবে হেরে গেলাম কেন আমরা? আমার প্রশ্ন হলো এটা। আর এতটুকু তো হইতে পারে যে মানুষ মুসলমান, আমরা গুনাহ হবেই আমাদের, মাঝে মাঝে শয়তান আমাদেরকে ফেলে দিবে, কিন্তু তাই বলি কি একবার হোতাইয়ে রাখবো? এটা কি কথা রে? এটা কেমন কথা? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন কোনোদিন ছেলেটা ফজরের নামাজ পড়বে না, এটা হয় কেমনে বাপ?
বলেন না চাচা, বলেন বলেন, ইনসাফের সাথে বলেন, এটা মেনে নেওয়া যায় কেমন? মুসলমানের ঘরে ওই জানোয়ার কেমনে ঘুমায়? ওই জানোয়ার ঘুমায় কেমন? তার বাপ কোথায়, তার মা কোথায়? হ্যাঁ কোন ভাইয়া, ওই মা বাপ কি সংসার করে, কি ধরনের জিফুত পালেন আমনে? আমনের জীবনের অর্জনটা কি, আপনার জীবনের পাওয়াটা কি বলেন না? আপনি কি পরিচয় দিয়া কবরে যাচ্ছেন, কি বলে যাচ্ছেন কবরে? মুনকার নাকিরকে কি বলবেন? হ্যাঁ, ফেরেশতাদেরকে কি বলবেন? আখিরাতে রব্বে করিমের প্রশ্নের জবাবে কি বলবেন? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে না? কথা বলেন না কেন? জিজ্ঞেস করবে না? ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা প্রত্যেকটা বান্দাকে থামাও, একজন একজন করে থামাও। ইন্নাহুম মাসউলুন, এখন আমি আল্লাহর পক্ষ থেকে প্রত্যেককেই প্রশ্ন করা হবে, একজন একজন করে। কয়জন? হ্যাঁ, এখন আপনি কনসে কেমন মনোযোগ দিয়ে শুনতেছেন আমার, ঠিক না? কন না, কথা কন, এই শুনে এখন ভাল লাগছে। এখন আপনি দিল দিয়ে শুনতেছেন, দেখবেন আপনার দিলে অনুভূতি আসবে। আল্লাহ আপনারে তৌফিক দান। এই জন্য বললাম, আল্লাহ বলেন একজন একজন করে জিজ্ঞেস করুন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ফারদান মানে ওয়াহিদান, একজন একজন। তোমাদের সকলকেই কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে আসতে হবে একজন একজন। কয়জন কয়জন? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা। রব্বে কারীম বলে তোমাদেরকে সারিবদ্ধ করে আমি আল্লাহর সামনে একজন একজন করে পেশ করা হবে। ও ভাইয়া, এই নওজোয়ান, তোমরা তোমরা আও আও, ও ওদেরকে জায়গা দাও ভাইয়া, সওয়াব হবে, কষ্ট করো। তোমরা যুবক ছেলে আসো, ভিতরে আসো, গরম কমে যাবে, গরমের ওয়াজ হবে এখন, এমনি গরম কমে যাবে ইনশাআল্লাহ। ইমানের দাবিতে গরম কমে যাবে ইনশাআল্লাহ। মোমেনের কাছে গরম লাগার কথা না। দেন একটু জায়গা করে দেন, ও ওইখানে পুরায় দেন। ও ছেলেরা আরো যাও না, আরো ওইদিকে যাও, ওইদিকে অনেক জায়গা আছে ভাই, দরজাটা খালি করে দেন, দরজার জায়গাটা। আসো না ভাইয়া, নওজোয়ান ভিতরে আসো, ভিতরে আসেন, ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা লড়ে না আমার সদর বদর।
এই জন্য আমরা ভাবা দরকার। আমরা চলেন ভাবতে শিখি ইনসাফের সাথে, আমরা করছি কি, উচিত কি। আমাদেরকে কিন্তু আল্লাহর কাছে প্রশ্নের জবাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, কোরআনের আয়াত স্পষ্ট। আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে তোমাদেরকে লাতুসআলুন্না অবশ্যই জিজ্ঞেস করা, অবশ্যই জিজ্ঞেস করা। হাদিসের মধ্যে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিন দিন উপাস থাইকা দুইটা খেজুর আর একটু পানি পান করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়া ওমর, হে ওমর, ওয়াল্লাহি লা তুসআলু আন হাদান নাঈম, আল্লাহর কসম ওমর, এই যে নিয়ামত দুইটা খেজুর আর একটু পানি পান করলা হাসরের ময়দানে, এর শুকর কি আদায় করেছ আল্লাহর কাছে এই প্রশ্নের জবাব দিতে হবে। প্রতিটা খেজুর আলাদা জিজ্ঞেস করবে, প্রতিটা পানির ঢোক আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা আমি দিয়েছিলাম, কি শুকর আদায় করেছে? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজাইলে আমালের মধ্যে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কয়েকজন সাহাবী অনুসারী নিয়ে হাঁটতেছিলেন। তো একজন ভিক্ষুককে দেখতে পেলেন, লোকটা চোখে দেখে না, কানেও শোনে না, মুখেও কথা বলতে পারে না, বোবা, সারা শরীরের মধ্যে কুষ্ঠরোগ, কুষ্ঠরোগী, শরীরের পুরাটাই পচে যাচ্ছে। তো এই অবস্থায় হাত পাইতা রাখছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গীদেরকে বললেন, আচ্ছা দেখো তো এই লোকটার মধ্যে আল্লাহর কোনো নিয়ামত আছে কিনা। তো সঙ্গীরা বললেন, আমিরুল মুমিনিন, কই থাকবে নিয়ামত, কই থেকে আইব নিয়ামত, কিচ্ছুই নাই বেটার ভিতরে। বেটা চোখে দেখে না, কানে শোনে না, কথা বলতে পারে না, সারাটা শরীর কুষ্ঠ রোগে পচে যাচ্ছে, তার আর রহম আল্লাহর নিয়ামত কি পাইল আর সে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, বলতো এই লোকটা নিয়ম মাফিক পেশাব পায়খানা করতে পারে কিনা? বলছে হ্যাঁ অবশ্যই পারে। তো বললেন, এটা কি আল্লাহ তাআলার নিয়ামত নয়? তার মানে আমি আপনি আল্লাহ তাআলার দয়া, রহম, নিয়ামত।